নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এই ধরনের চশমা আমরা কিন্তু সবাই এখন অন মানে ব্যবহার করি, মানে ছোট বাচ্চা হোক, বয়স্ক হোক, বড় হোক, সবারই চোখে বেশিরভাগটা কিন্তু চশমা উঠে গেছে। চশমাটা পরতে পরতে দেখবেন বেশ কিছুদিন পর চশমার মধ্যে ভীষণ পরিমাণে স্ক্র্যাচ পড়ে যায়, দাগ পড়ে যায়, সেগুলো তোলা সম্ভব হয় না। তখন আমাদের মনে হয় চশমাটা চেঞ্জ করে আবারও একটা অন্য চশমা কিনে আনি। তো বন্ধুরা, এই যে মনে হয় সেইটা করার আগে আমরা যদি চশমাটা একবার পরিষ্কার করে দেখতে পারি, সেটা আবার কোলগেটের সাহায্যে। আমি দুটো কাচের মধ্যে একটু করে কোলগেট লাগিয়ে দিলাম। কোলগেটটা উপরের দিক এবং নিচের দিক দুটো দিকই সমান আমি কোলগেটটা দিয়ে এভাবে ঘষে নেব। এভাবে ঘষার পর কোলগেটের মধ্যে যে সমস্ত নোংরা দাগ ধাব্বা স্ক্র্যাচ পড়ে আছে, যার জন্য মনে হচ্ছে আমাদের চশমাটা চেঞ্জ করতে হবে, সে সমস্ত কিছুই করতে হবে না। এইভাবে কোলগেট দিয়ে একটু ঘষে আপনারা জলের মধ্যে চশমাটাকে ধুয়ে নেবেন। বেশ ভালোভাবে চশমাটাকে জলের মধ্যে ধুয়ে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে দাগ ধাব্বাগুলো ছিল, স্ক্র্যাচগুলো পড়েছিল, যার জন্য আমাদের ফালতু টাকা খরচা করে চশমা কিনতে ইচ্ছা করছিল, তো সেই কোনো সমস্যা আর থাকছে না। তখন আপনারা নিজেরাই ভাববেন যে চশমা যদি আবার নতুন করে বানাতাম তাহলে কিন্তু আমাদের এই ফালতু টাকা খরচা হতো। তাই চশমা বাতিল করে দেওয়ার আগে একবার কোলগেট দিয়ে পরিষ্কার করে দেখতে পারেন। আর যারা জানেন কোলগেট দিয়ে পরিষ্কার করলে চশমাটা ভালো থাকে, তারা কিন্তু অন্তত কিছুদিন বাদে বাদে, এক দু সপ্তাহ বাদে বাদে একবার এইভাবে ডিপ ক্লিন করে নেবেন, তাহলে চশমার আর কিন্তু কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, এভাবে জলের মধ্যে ধোয়া হয়ে গেছে। এবার একটা শুকনো কাপড় দিয়ে বেশ ভালো করে মুছে নেবেন। যেহেতু এর মধ্যে জল আছে, জল অবস্থায় যদি ওই ভেতরের ওই গেঞ্জি কাপড়টা দিয়ে মুছতে যান না, তাহলেও কিন্তু ভালো পরিষ্কার হবে না। তাই এরকম একটা শুকনো গামছা হোক আর তোয়ালে হোক, যে কোনো জিনিস দিয়ে বেশ ভালো করে মুছে নেবেন। মুছে নেওয়ার পর চশমার বক্সের মধ্যে যে একটা সফট কাপড় আছে, সেই সফট কাপড় দিয়ে কাজটা একবার মুছে নেবেন। তাহলেই দেখবেন কাজটা কিন্তু সেই নতুনের মতো একদম চকচক ঝকঝক করছে। এটাকে চেঞ্জ করার কথা আর ভাবতেও হবে না। তো বন্ধুরা, আশা করছি চশমা পরিষ্কার করার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখবেন আমাদের ঘর বাড়িতে না এই ধরনের এলইডি যে বাল্বগুলো আমরা জ্বালাই, তো এলইডি বাল্ব জ্বলতে জ্বলতে দেখবেন অনেকটা দিন বাদে আমরা লাইট যদি পরিষ্কার না করি, সেক্ষেত্রে লাইটের মধ্যে তেল, চিট, নোংরা, ধুলো সমস্ত কিছু আটকে যায়। আটকে সেই বাল্বটা কিন্তু আলো খুব একটা ভালো দেখাও যায় না। তো যখনই দেখবেন এই প্রবলেম হচ্ছে, নিয়ে নেবেন একটু কোলগেট। কোলগেটটা এই বাল্বের মধ্যে বেশ ভালো করে চারিদিকে লাগিয়ে দেবেন। এইভাবে লাগানোর পর আপনারা যদি সেই হাত দিয়ে ঘষেন, তাহলে এর মধ্যে যে জেদি তেল চিট শক্ত নোংরা দাগগুলো আটকে আছে, সেই দাগগুলো কিন্তু উঠে যাবে।
কিভাবে কাজটা করতে হবে একবার দেখবেন, দেখার পর ঠিক একইভাবে কিন্তু আপনারা আপনাদের বাল্বগুলোকে পরিষ্কার করে নেবেন। তাহলে দেখবেন আপনারা হয়তো ভাবেন প্রথম প্রথম লাইটটা খুব উজ্জ্বল ছিল, কিন্তু যত দিন যাচ্ছে আস্তে আস্তে লাইটের উজ্জ্বলতা কমে যাচ্ছে, মানে অল্প আলো পাচ্ছি আমরা। সেটা কিন্তু একমাত্র এই তেল চিট নোংরা আটকে থাকার জন্যই। এটা যখন পরিষ্কার করবেন, পরিষ্কার করার পর জল একদম ইউজ করবেন না, শুকনো একটা তুলো অথবা শুকনো কাপড় দিয়ে এইভাবে ঘষে নেবেন। ঘষার পর একটা শুকনো কাপড় দিয়ে বেশ ভালো করে লাইটটাকে মুছে নেবেন। তাহলেই দেখবেন এই ধরনের বাল্ব কতটা পরিষ্কার হয়ে গেছে। যখন এই লাইটটাকে জ্বালানো হবে এর আলো কতটা উজ্জ্বল দেখলেই ভাববেন আবারও মনে হয় নতুন বাল্ব কিনে আনা হয়েছে। কিন্তু কিনে না এনেই আমরা বাড়িতে থাকা কোলগেট দিয়েই আমাদের বাল্বটাকে নতুনের মতো চকচকে করতে পারি। প্রত্যেকটা টিপসে দেখবেন ফালতু খরচার থেকে বাঁচানোর জন্যই তৈরি হয়েছে এই সমস্ত টিপস। তো আপনারা কিন্তু সেইভাবেই ট্রাই করবেন, দেখবেন ফালতু খরচা থেকে কিন্তু অবশ্যই বাঁচবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে দেশলাই। দেখবেন অনেক সময় আমরা যখন বাইরে কোথাও যাচ্ছি, দেশলাই নিয়ে যাচ্ছি সঙ্গে করে, এবার অ্যাক্সিডেন্টভাবে কোনো কিছু হয় না যে অনেক সময় আমাদের এই ধরনের দেশলাইগুলো ভিজে গেল, জলে পড়ে গেল, তো সে জল লেগে গেলে সেই দেশলাইটা কখনোই কিন্তু জ্বলে না। তো এই যে না জ্বলতে লাগলে আমরা একটা কাজ করতে পারি, বাইরে যখনই কোথাও যাব তখন আমরা এই দেশলাই থেকে একটা কাঠি বের করে নেব। একটা কেন, বেশ অনেকগুলো কাঠি বের করে সেই কাঠিটাকে আমরা কি করব। কাঠিটার মধ্যে একটা কোলগেটের প্রলেপ দিতে হবে। সেই প্রলেপটা আমরা কিভাবে দেব, আমি এখানে আঙুলে করে কিছুটা কোলগেট বের করে নিলাম। এবার এটাকে দেশলাইয়ের উপরে লাগিয়ে দেব। দেশলাইয়ের উপরে লাগানোর পর আমি একটা একটা করে দেশলাই বের করব, আর দেশলাইয়ের ঠিক বারুদের যে জায়গাটা আছে সেই বারুদের জায়গার মধ্যে এই কোলগেটের একটা কোটিং করে দেব। এইভাবে কোলগেটের যদি একটা কোট করে দিই তাহলে কি হবে, তাহলে কোলগেটটা এখানে কোটিং হওয়ার কারণে যদি কখনো বাই চান্স ভিজেও যায় দেশলাই, তাহলেও কিন্তু দেশলাই খুব ভালোভাবে জ্বলবে। আমি এখানে জলে ভিজিয়েও দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে জলের মধ্যে ভেজালাম, ভেজানোর পর এই দেশলাইটাকে যে কোলগেট লাগানো আছে সেটাকে মুছে ফেলবা। তো এইভাবে মুছে ফেলার পর এটাকে আমি এখন জ্বালিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এবার দেশলাইটাকে কতটা সুন্দরভাবে জ্বালিয়ে নিলাম। তো এইভাবে আপনারাও কিন্তু জ্বালাতে পারেন। তাহলে দেখবেন বাইরে কোথাও যাচ্ছেন, প্রয়োজনীয় দেশলাই নিয়ে যাচ্ছেন, তো সেই দেশলাইয়ের মধ্যে একটু করে কোলগেট লাগিয়ে নিয়ে যাবেন। তাহলে কোলগেটের একটা কোটিং হওয়ার কারণে ভিজেও যদি যায় কখনো, তাহলে দেশলাই কিন্তু জ্বলবে। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা এই ধরনের যে অ্যান্ড্রয়েড সেটগুলো আমরা কিন্তু এখন প্রত্যেকটা ঘরে ঘরে ব্যবহার করি। এবার আমরা যখন বড়রাই ব্যবহার করি, দেখবেন বাচ্চারা কিন্তু প্রচুর ফোন দেখে। বাচ্চারা ফোন দেখতে দেখতে, বাচ্চা হোক আমরা বড়রা, ফোন ব্যবহার করতে করতে বেশ কিছুদিন বাদেই এরকম যদি পরিষ্কার না করি তাহলে এর যে গ্লাসের উপরে এইভাবে নোংরা পড়ে যায়। সেই নোংরাগুলো এতটাই জেদি থাকে যে আমরা ছবি ভালো করে দেখতে পাই না। তখন কি করব, নিয়ে নেব একটু কোলগেট। তো কোলগেটটাকে এইভাবে আমরা কিন্তু আমাদের ফোনের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোনের গ্লাসের উপরে দিয়ে আঙুলের সাহায্যে চারিদিকে এইভাবে লাগিয়ে দেবো। এভাবে চারিদিকে যদি আমরা কোলগেটটাকে লাগিয়ে দিই তাহলে কি হবে, এর মধ্যে যে নোংরা জেদি দাগগুলো আছে সেটা কিন্তু খুব সহজে উঠে যাবে। আমাদের কোনো চিন্তা করতে হবে না, গ্লাস চেঞ্জ করার কথাও আর ভাবতে হবে না। আমি কিভাবে কাজটা করছি বন্ধুরা একদম স্কিপ করবেন না, স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই দেখতে হবে। এভাবে ঘষে নিলাম কোলগেটের সাহায্যে। এবার একটা শুকনো কাপড় নিয়ে নেব। শুকনো একটা ছোট রুমাল হোক, তোয়ালে হোক, আর শুকনো যে কোনো কাপড় দিয়ে, একদম জল ইউজ করবেন না, শুকনো কাপড় দিয়ে এইভাবে ঘষে নেবেন। তাহলেই দেখবেন কোলগেটটা তো মুছে গেছে, কাজটা একেবারে চকচক ঝকঝক করছে, পুরো একদম নতুনের মতো। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা আপনাদের ফোনগুলোকে মুছে পরিষ্কার করতে পারেন অন্তত সপ্তাহে একটা বার, তাহলে দেখবেন আমাদের ফোন কতটা ভালো থাকছে। আর যদি বাচ্চারা ইউজ করে ফোন, সেক্ষেত্রে কিন্তু একবার ব্যবহার করলে হবে না, বেশ কয়েকবার এইভাবে পরিষ্কার করতে হবে। আর যেহেতু বাচ্চারা হাতে নেয়, ফোনটাকে কিন্তু জীবাণুমুক্তও রাখতে হবে। তো বন্ধুরা, আশা করছি ফোনের গ্লাস পরিষ্কার করার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা, আমি চলে যাব এখন আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে যখন আমরা আয়রন জাতীয় কোনো কিছু সবজি কাটি, যেমন মোচা, কলা, থোড়, এমনকি ডুমুর, কচু শাক, এগুলো কাটলে না হাতটা প্রচুর কালো কালো হয়ে যায়। তো এই কারণে অনেকেই কিন্তু এই ধরনের সবজিগুলোকে কাটতে চায় না, খেতেও চায় না। তো আমরা কিভাবে সহজেই এই দাগটাকে রিমুভ করতে পারবো তারই একটা ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য কিছুই করতে হবে না, আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি লেবু থাকে। এবার লেবুর মধ্যে আমরা দিয়ে দেব কোলগেট। তো লেবু আর কোলগেট এই দুটোর মিশ্রণে আমাদের হাতের মধ্যে, আঙুলের মধ্যে, নখের মধ্যে যে কালো কালো ছোপ ছোপ একটা দাগ পড়ে যায় সবজি কাটতে গেলে, আয়রন জাতীয় সবজি, সে সমস্ত দাগগুলো আর কিছুই থাকবে না। লেবু এবং কোলগেট দুটোই কিন্তু ক্লিনিংয়ের জন্য বেস্ট। তো দুটো উপকরণই যখন একে অপরের সঙ্গে মিশে যাবে না, তখন কিন্তু দুর্দান্ত কাজ করবে। তো এইভাবে নখের আশেপাশে সমস্ত জায়গায় যে কালো কালো একটা স্পট পড়ে যাচ্ছে, মানে এই যে কচু শাক, আয়রন জাতীয় কোনো শাক সবজি কাটতে গেলে যে দাগ পড়ে, এমনকি যে নখের যে গিটগুলো আছে গিটটাও শীতের দিকে দেখবেন কালো কালো হয়ে যায়। তো মাঝে মধ্যে কোলগেট আর লেবুর এই মিশ্রণটা দিয়ে যদি হাতের মধ্যে এইভাবে ডলে নিতে পারেন, তাহলে হাতের সমস্ত কালো কালো যে গিটের দাগগুলো সে দাগ উঠে যাবে।
আপনাদের নখগুলো থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, হাতও থাকবে একেবারে সফট। তো বন্ধুরা, আর কোনো দাগ ধাব্বা কিছু দেখতে পারছেন? আশা করছি বন্ধুরা এইভাবে যদি আপনারাও আপনাদের নখ হাত পরিষ্কার করতে পারেন এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে পারেন এই টিপসটা, তাহলে সবারই কিন্তু অনেকটা উপকারে আসবে। তো দেখেন বন্ধুরা, আমি নখের মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে লেবুর অংশটা দিয়ে ডলে নিচ্ছি। এইভাবে ডলে নেওয়ার পর হাতটা ধুয়ে দেখিয়ে দেবো। হাত ধুয়ে চলে এসেছি। হাতে কতটা দাগ ছিল বন্ধুরা আপনারা কিন্তু দেখেছেন। এখন কিন্তু হাতটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে, কোনো দাগ ধাব্বা কিছুই আর নেই। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা ফোন যখন ফোনের গ্লাসটা পরিষ্কার করি, কেউ কিন্তু ফোনের পেছন দিকটা আমরা পরিষ্কার করার কথা ভাবি না। কভার যেহেতু পরানো থাকে, তো কভারটা খুলে মাঝে মধ্যে একবার করে এই ব্যাক সাইডটাও পরিষ্কার করবেন, তাহলে দেখবেন ফোনটা অনেকটা সুন্দর থাকবে। আর এই যে ক্যামেরার সাইডটা, এই ক্যামেরাটার মধ্যে ধুলো ময়লা নোংরা জমতে জমতে আমরা কিন্তু ক্যামেরাটাকেও পরিষ্কার রাখতে পারি না। তাই আমরা একটু এরকম অল্প করে কোলগেট দিয়ে নেব। সেই অল্প কোলগেটটাকেই সমস্ত ফোনের পেছন দিকে ক্যামেরার দিকে আঙুলের সাহায্যে বেশ ভালো করে ডলে নেব। এইভাবে ডলে নিলেই তাহলে কিন্তু ফোন একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে। এমনকি এর এই যে ক্যামেরাটা, সেই ক্যামেরাটাও অনেকটা পরিষ্কার হয়ে যাবে। ফটো তুললেও যে একটা ঘোলাটে ভাব আসছিল, সেই ঘোলাটে ভাবটা কিন্তু আর থাকবে না। যে কোনো শুকনো কাপড় দিয়েই এইভাবে মুছে নিতে পারেন। প্রত্যেকটা টিপসই দেখতে পাচ্ছেন যে জলের ব্যবহার কিন্তু একেবারেই নেই, জল ছাড়াই সেগুলোকে পরিষ্কার করতে হবে। তো এবার কিন্তু আমার ফোন, ক্যামেরা এবং গ্লাস সামনের সমস্ত কিছুই একেবারে নতুনের মতো চকচকে হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।